বড় একটা স্বপ্ন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি হয় এখানে রাজনীতির নামে অপরাজনীতির ফলে শিক্ষার্থীদের রাজনীতির প্রতি তৈরি হয় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা বাধ্য করব। আমরা কেমন ঢাকা বিশ্ববিদ্যালয় করতে চাই আমরা যারা প্রার্থীরা আছি সেই রূপরেখাটা এখন আমাদের শিক্ষার্থীদের সামনে পেশ করা উচিত কিন্তু আমরা যদি প্রপাগান্ডা করি আমরা যদি সে আগের কায়দায় ট্যাগিং এবং ফ্রেমিং এর রাজনীতি করি তাহলে শিক্ষার্থীরা আমরা এই ধরনের যারা কাজ করতেছি শিক্ষার্থীরা তাদের বিরুদ্ধে অবস্থান নেবে তো সেখানে আমি সবাইকে অনুরোধ করব আমরা যারা ক্যান্ডিডেটরা আছি যত ছাত্র সংগঠন আছি আমরা সবাই যেন দায়িত্বশীল আচরণ করি এবং আমাদের আইডিয়াগুলো শিক্ষার্থীদের কাছে নিয়ে যাই আমাদের যে জোট সেই জোটের পক্ষ থেকে আমরা বলতে চাই আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা পলিটিক্যাল ইনস্টিটিউট থেকে আমরা একটা অ্যাকাডেমিক ইনস্টিটিউট করতে চাই আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে ভর্তি হয়েছিলাম অথবা আমার মতো এখানে আমরা যারা আছি প্রত্যেক শিক্ষার্থী অনেক বড় একটা স্বপ্ন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় ঢাকা বিশ্ববিদ্যালয় আসার পরে যদি আপনি জিজ্ঞেস করেন প্রত্যেক শিক্ষার্থী সে বলে সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে চাই। অথবা একজন সরকারি আমলা হতে চাই অথবা হচ্ছে ভালো একজন অ্যাকাডেমিশিয়ান হইতে চায় এইভাবে অনেক বড় বড় স্বপ্ন থাকে কিন্তু এই স্বপ্নগুলো বিশ্ববিদ্যালয়ে যে আবাসন সংকট খাদ্যের অনিরাপত্তা স্বাস্থ্যের অনিরাপত্তা এবং কুকারিগুলো অ্যাক্টিভিটিগুলো ঠিকমতো ফাংশন না করা এবং শিক্ষার পরিবেশ না থাকার কারণে এই স্বপ্নগুলো স্বপ্নভঙ্গ হয়ে যায় এবং এখানে রাজনীতির নামে অপরাজনীতির ফলে শিক্ষার্থীদের রাজনীতির প্রতি বিমুখতা তৈরি হয় তো সে জায়গা থেকে আমরা আমরা যদি শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে আমরা যদি সেবা করার সুযোগ পাই আমাদের প্রথম কাজ হবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে পলিটিক্যাল ইনস্টিটিউশন থেকে এটাকে একটা একাডেমিক ইনস্টিটিউট করা এবং আমাদের একাডেমিক ইনস্টিটিউট করার জন্য আমরা বারবার বলছি আমরা টিচার্স এভুকেশান সিস্টেম চালু করব শিক্ষকদের মূল্যায়নটা আমাদের করতে হবে এবং আমাদের শিক্ষার্থীদের লাইব্রেরি ফেসিলিটি আজকে আমাদের যে লাইব্রেরিগুলো আছে খুবই ভঙ্গুর অবস্থা আমাদের প্রত্যেকটা জায়গায় আমরা লাইব্রেরিগুলোকে আধুনিকায়ন করব। বিজনেস ফ্যাকাল্টি থেকে শুরু করে আমাদের সায়েন্স ফ্যাকাল্টি যে লাইব্রেরিগুলো আছে এবং সকল লাইব্রেরিগুলোতে এই লাইব্রেরির আওতায় নিয়ে আসা এবং এর পাশাপাশি আমাদের এই বিশ্ববিদ্যালয়ের সায়েন্স এবং টেকনোলজির দিক দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা বাধ্য করব আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয় একটি ইনস্টিটিউট আছে সেটা হচ্ছে লেদার টেকনোলজিক্যাল ইনস্টিটিউট বাংলাদেশে আমরা জানি আমাদের রফতানির অন্যতম হচ্ছে একটা খাত ছিল বৈদেশিক আয়ের অন্যতম খাত ছিল আমাদের এই লেদার কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের এই আইলেটের শিক্ষার্থীরা অনেক কিন্তু ওইখানে যে আছে প্রোডাক্ট তৈরি থেকে বছর আগের যে কারণে মডার্ন সময়ে বর্তমান সময়ে যেভাবে তৈরি করা দরকার সেই প্রোডাক্টগুলো তৈরি করা হচ্ছে না একটা সিন্ডিকেট এখানে তৈরি হয়েছে তো ইনশাল্লাহ আমরা যদি শিক্ষার্থীদের সেবা করার সুযোগ পাই আমরা অবশ্যই আমাদের এই নতুনভাবে নতুন ভাবে আমরা ঢেলে সাজাবো এবং আমরা আশা করছি গত এক বছর জুড়ে আমরা যে সমস্ত কাজগুলো করেছি শিক্ষার্থীদের পাশে যেভাবে ছিলাম শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ শিক্ষার্থীজুদের লিডারশিপ কোয়ালিটি তাদের সততা তাদের দক্ষতা এবং শিক্ষার্থী বান্ধব কাজ এই সব কিছু এবং জুলাইকে জুলাই আকাঙ্ক্ষা ধারণ করে আমরা যতগুলো আয়োজন করেছি সেই সেই আয়োজনগুলো সব কিছু শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছে এবং এই ডাকশো নির্বাচনে শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রাখবে এবং ইনশাল্লাহ শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে সবার ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ে তুলবো এবং এর মাধ্যমে এই ঢাকা বিশ্ববিদ্যালয় একটা গণতন্ত্রের স্থায়ী রূপ আমরা এক্সাম্পল সেট করবো যেটা পুরো বাংলাদেশে আমরা ছড়িয়ে দেবো খবরের কাগজ নিখাত নির্বিক নিরপেক্ষ